অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি নম্বর বিভাজন নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা কি ভোটের আগে হবে? অনেকের প্রশ্ন, স্যার পরীক্ষাটা কবে হতে পারে, পরীক্ষা কি 26-এর মধ্যেই হবে নাকি 25-এর দিকে আসতে পারে, হতে পারে, সে নিয়ে আলোচনা করব। এক্সপিরিয়েন্সে 5 নাম্বার কেন বলেছি, তার কারণ হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স যাদের থাকবে তারা কিন্তু 5টি নাম্বার পাবে, ফ্রেশাররা কিন্তু পাবে না। অর্থাৎ যারা স্কুলে পড়াচ্ছে না কিংবা পড়ায়নি তারা কিন্তু পাবে না, তাদের জন্য কিন্তু এই 5 নাম্বারটা নয়, অর্থাৎ তারা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। আগে আমরা জানবো যে গ্যাজেটের প্রকাশিত হওয়ার আগে, নতুন গ্যাজেট প্রকাশিত হওয়ার আগে একাডেমিক স্কোরটা কেমন ছিল। একাডেমিক স্কোর ছিল 50 নাম্বার, সেখানে তোমাদের মাধ্যমিকে ছিল 10 নাম্বার। আমি মুখে বলে চলে যাচ্ছি, একটু সুন্দর করে শুনে নাও। দেখো, এইচএস ছিল 10 নাম্বার, ব্যাচেলার ডিগ্রিতে ছিল 20 নাম্বার এবং প্রফেশন টিচিংয়ে কোয়ালিফিকেশানে ছিল তোমাদের 10 নাম্বার, টেট ওয়েটেজে ছিল 40 নাম্বার, তোমাদের ওরাল ইন্টারভিউ যেটা ছিল সেটা 10 নাম্বার ছিল। টোটাল তোমাদের মোট 100 নাম্বার কিন্তু হয়ে যাচ্ছিল। কিন্তু বর্তমানে যে গ্যাজেটটা প্রকাশিত হয়েছে সেই গ্যাজেটটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। একাডেমিক স্কোর তোমাদের রাখা হয়েছে 10 নাম্বার, অর্থাৎ এই 10 নাম্বারটি ডিপেন্ড করবে তুমি গ্র্যাজুয়েশনে কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, তোমার গ্র্যাজুয়েশনে কত পার্সেন্টেজ রয়েছে সেইটার ওপর ডিপেন্ড করবে যে তুমি কত পাবে এই একাডেমিক স্কোরটা। এই একাডেমিক স্কোরে তুমি যদি গ্র্যাজুয়েশনে 60% অ্যাবভ পাও, 60% অ্যাবভ, তাহলে তুমি পাবে 10-এ 10। তুমি যদি পাও যে 60%-এর নিচে, বিলো 60% টু 50%, তাহলে তুমি কত পাবে? তাহলে তুমি পাবে এখানে 8 নাম্বার, পরিষ্কার গ্যাজেটে উল্লেখ আছে। এবং তুমি যদি 50%-এর নিচে পাও তাহলে তুমি কত পাবে? তুমি পাবে 6 নাম্বার। তাহলে তুমি নিজেই ক্যালকুলেশন করে নিতে পারবে যে তুমি কত পেতে পারো। তাহলে এখানে যে দেওয়া আছে বিলো 50%, এটা কেন দেওয়া হয়েছে? অনেকের প্রশ্ন, স্যার আমি কি বুঝতে পারবো যে আমার 50% নেই? বুঝতে পারবে, কারণ হচ্ছে দেখো বিলো 50% এখানে দেওয়া হয়েছে তাদের জন্য যাদের নেই। এখান থেকে কি প্রমাণিত হচ্ছে যে আপার প্রাইমারি যে কোয়ালিফিকেশন, সেই কোয়ালিফিকেশনের ডিএলএড থাকলেই হবে, তার সঙ্গে তোমার গ্র্যাজুয়েশন থাকলেই হবে, 50% না থাকলেও হবে। এটা আমি বলেছি বারে বারে, তাও অনেকের কিন্তু ডাউট হচ্ছিল। তাই এখানে তোমরা নাম্বার বিভাজনে ভালো করে দেখতে পাচ্ছ। এছাড়া এসসি এসটি যারা রয়েছে তাদের ক্ষেত্রে তো বটেই, কিন্তু এটা কিন্তু তোমাদের ক্ষেত্রেও বটে। বিএড থাকলে তো বুঝতে পারবেই, কিন্তু ডিএলএড থাকলে 50% যদি না থাকে তাও কিন্তু বুঝতে পারবে। সেটাই একাডেমিক স্কোরে বিলো 50%-এ তোমার আরেকটু প্রমাণ হয়ে যাচ্ছে। এরপরে রয়েছে টেট ওয়েটেজ। টেট ওয়েটেজটা তোমাদের 40ই রয়েছে, তাই ভালো করে পরীক্ষা দিতে হবে। রিটেন এক্সাম তোমাদের আর একটা এক্সট্রা যোগ হয়েছে, যেটা নতুন সংযোজন হয়েছে, সেটা 25 নম্বরের। নতুন যেটা 25 নম্বরের পরীক্ষা হবে, ওএমআর পরীক্ষা হবে এবং তোমার নির্দিষ্ট বিষয়ের ওপর পরীক্ষা হবে। সেটা তুমি সিলেক্ট করতে পারবে তোমার গ্র্যাজুয়েশনে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টে তুমি মিনিমাম 300 নম্বরের পরীক্ষা দিয়েছো সেরকম যে কোনো একটা সাবজেক্ট তোমাকে নির্বাচন করতে হবে। সেটা যে কোনো হতে পারে। তুমি যদি ভাবো যে আমি পাসের একটা সাবজেক্ট আছে ওইটা নিতে চাই, ওখানে আমার 300 নম্বরের পরীক্ষা দেওয়া হয়েছে, তাহলে তুমি 300 নম্বরের পরীক্ষা দেওয়া ওই পাসের সাবজেক্টটা নিতে পারো, অনার্সেরটা বাদ দিতে পারো, এটা তোমার ইচ্ছে। তা কিন্তু তোমার কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে যে অবশ্যই 300 নম্বরের পরীক্ষা দিয়ে থাকতে হবে গ্র্যাজুয়েশনে।
তাহলে পরিষ্কার হয়েছে আশা করি, কারো কোনো সমস্যা নেই। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমাদের আপার প্রাইমারি ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে এবং অলরেডি হয়েছে, কিছুদিন হয়ে গেল শুরু। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945, হ্যাঁ, 879829, এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া আপার প্রাইমারি সমাজবিজ্ঞানের সমস্ত বই আমাদের তৈরি হয়ে গেছে। এছাড়া আপার প্রাইমারি সিটের বিগত বছরের 11 বছরের প্রশ্নোত্তর হার্ড কপি বই আর্টসদের জন্য আলাদা রয়েছে, সায়েন্সদের জন্য আলাদা রয়েছে। বেশ, এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে ওরাল ইন্টারভিউ। ওরাল ইন্টারভিউতে কত রয়েছে? 15 নাম্বার রয়েছে। ওরাল ইন্টারভিউতে আগে কত ছিল? 10 নাম্বার। এটা হচ্ছে ওরাল ইন্টারভিউ, এখানে রয়েছে 15টি নাম্বার। খুব ভালো করে ইন্টারভিউ তখন দিতে হবে, চিন্তা নেই। আগে টেট পরীক্ষায় পাস করতে হবে, এটা টার্গেট রাখতে হবে। তারপরে যে ডেমো, লেকচার ডেমোতে ডেমনস্ট্রেশন কত আছে? ডেমনস্ট্রেশন রয়েছে 5 নাম্বার। যেমনটা প্রাইমারি ইন্টারভিউতে যেমন হয় ডেমো, ঠিক সেরকম হবে না, কিন্তু এই ডেমোটা কিন্তু একটু আলাদা হবে, আপারের ডেমোটা একটু আলাদা হবে। এখানে আলোচনা করবো সেটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স। এই টিচিং এক্সপিরিয়েন্সে যেটা থাকছে 5 নাম্বার, যারা কোথাও পড়াচ্ছে না তারা কিন্তু পাবে না। এবার দেখো কোন স্কুলগুলোতে পড়ালে পাবে সেটা একটু বলে দিই। গভর্নমেন্ট স্পন্সর হতে হবে, গভর্নমেন্ট অ্যাডেড হতে হবে, কিংবা গভর্নমেন্ট রিলেটেড যে কোনো রকম স্কুল যদি হয় তুমি কিন্তু নাম্বার পাবে। এখানে কীভাবে নাম্বার পাবে? তুমি যদি 1 বছর পড়িয়ে থাকো তাহলে 1 নাম্বার, 2 বছর পড়িয়ে থাকলে 2 নাম্বার, 3 বছর পড়িয়ে থাকলে 3 নাম্বার। এবার তাহলে তোমাদের প্রশ্ন হচ্ছে কীভাবে ওনারা বুঝবেন যে আমি পড়িয়েছি কি পড়াইনি? সেই জন্য কী করবে, সেই স্কুল থেকে তোমাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট। সেই বেসিসে ওনারা যাচাই বাছাই করবেন এবং সেই অনুযায়ী তোমাকে নাম্বারটা দেয়া হবে। বেশ, তাহলে বুঝতে পারলে এই টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে যারা চিন্তিত, হয়তো ভাবছো যে এখন যদি কোনো স্কুলে ভর্তি হয় পড়াই কিংবা কোনো স্কুলে যদি শিক্ষকতা জব পাই তাহলে কিন্তু খুব ভালো হয়, হ্যাঁ, তাহলে এই বিষয়গুলো একটা আলাদা আলোচনা হবে পরে। বেশ, এবার দেখো আপার প্রাইমারি ভোটের আগে হবে কি হবে না। আপার প্রাইমারি অবশ্যই তোমাদের 2026-এ মার্চের আগে পরীক্ষা, টেট পরীক্ষাটা অবশ্যই হবে। মার্চের আগে টেট পরীক্ষা অবশ্যই হবে, প্রস্তুতি এখন থেকে নাও, ঠিক আছে? মার্চের আগে টেট পরীক্ষা অবশ্যই হবে। তাই তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ না, ভাবছো সময় পাবে হাতে, কিন্তু সময় পাবে না। যখন কোনো পরীক্ষার নোটিফিকেশান বের করে তখন কিন্তু পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু দেরি করে না, যেমনটা তোমরা SLST ক্ষেত্রে দেখতে পাচ্ছ। ঠিক সেই রকম 2022 টেট পাস প্রার্থীদেরকে বলবো, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, পর্ষদ যখন কোনো নোটিফিকেশান বের করে ইন্টারভিউ সময় হাতে পাবে না, 1 মাস থেকে 1.5 মাসের মধ্যেই তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে ম্যাক্সিমাম, এটা বলে রাখলাম। এটা তোমরা সব ক্ষেত্রে দেখতে পাবে। তাই এই আপারের ক্ষেত্রে বলছি অবশ্যই প্রস্তুতি এখন থেকে নাও। আর একটা এক্সাম যেটা টেট 25 নম্বরের এক্সাম রয়েছে, সেই 25 নম্বরের এক্সামটা নিয়ে বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আগে টেটটা কোয়ালিফাই করো, কিন্তু হ্যাঁ এখানে কিন্তু 25 নম্বরের পরীক্ষার জন্য নির্দিষ্ট কোনো সিলেবাস উল্লেখ নেই। এই বিষয়ে একটা ভিডিও করেছি, অবশ্যই সেটা দেখে নেবে। এই যে 150 নম্বরের টেট পরীক্ষা হবে, এই 150 নম্বরের টেট পরীক্ষায় তোমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। তোমার 150 নম্বরের যে পরীক্ষাটি হবে তার যে সিলেবাস সেটা একটু বলে দিই, টেটের জন্য বলছি, আর্টসদের জন্য আগে বলে দিই। সিডিপি থাকবে, বাংলা থাকবে, ইংলিশ থাকবে, আর কি থাকবে, সোশ্যাল সায়েন্স থাকবে।
সোশ্যাল সায়েন্স থাকবে বা সোশ্যাল স্টাডিজ যাকে বলা হয়। এই সমস্ত বইগুলো তোমাকে পড়তে হবে। আমাদের বই অলরেডি তৈরি হয়েছে। এছাড়া আপার প্রাইমারি সিটেটের বিগত বছরে যে প্রশ্নোত্তর সেই বইটা আমাদের তৈরি হয়েছে, তোমরা যদি নিতে চাও হার্ড কপি রূপে বাড়িতে পেয়ে যাবে। 600 টাকা প্রাইস রয়েছে, হার্ড কপি পাবে। এখানে কিন্তু সমস্ত বিষয় ক্লিয়ার রয়েছে। এখানে এই বইটির মধ্যে সিডিপি রয়েছে, সমাজবিজ্ঞান আছে, বাংলা আছে, ইংরাজি আছে এবং এখানে সায়েন্স প্রার্থীদের জন্যই সমাজবিজ্ঞানের পরিবর্তে আমাদের রয়েছে গণিত এবং বিজ্ঞান। তাদের জন্য বই আলাদা, কারণ সায়েন্স প্রার্থীদের সমাজবিজ্ঞান প্রয়োজন নেই। এবং এই বইটি খুবই ইম্পর্টেন্ট, যদি ভালো করে প্রস্তুতি নিতে চাও। 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত রয়েছে। এই বইটি তুমি যদি পড়ো তাহলে অনেক কমন পাবে। এছাড়া তোমার একটা আইডিয়া আসবে যে কেমন প্রশ্ন হতে পারে। আর একটা বিষয় যে আমাদের সমাজবিজ্ঞানের বইগুলো তৈরি হয়ে গেছে, হিস্টোরি, পলিটি, জিওগ্রাফি। যদি নিতে চাও তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, একটু আগে যে নাম্বারটা দেখলাম সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। এক্সপিরিয়েন্সে 5 নাম্বার বিষয় নিয়ে পরবর্তীতে কোনো সময় আলোচনা হবে, হ্যাঁ, কারণ অনেকেই ফ্রেশার রয়েছে যাদের এটা একটা বড় সমস্যা। পরবর্তীতে আলোচনা করবো এসব নিয়ে। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে প্রস্তুতি এখন থেকে নাও। প্রস্তুতি তোমরা যারা এখন থেকে নিচ্ছ না, তোমরা কিন্তু অনেকটা সমস্যায় পড়ে যাবে, প্রস্তুতি নিতে পারবে না। যেমনটা SLST ক্ষেত্রে হচ্ছে, অনেকেই ভালো প্রস্তুতি নেয়নি, এই জন্য এখন থেকে তারা কী করছে, এখন থেকে তাদের কিন্তু সমস্যা হচ্ছে, তারা কিন্তু সিলেবাস শেষ করতে পারছে না, তাদের মধ্যে একটু তাড়াহুড়ো সৃষ্টি হয়েছে। তাই তাদেরকে আমি বারবারই বলেছিলাম যে প্রস্তুতি ভালো করে নাও, কিন্তু তারা নেয়নি। ঠিক সেরকম তোমাদের ক্ষেত্রেও বলছি, প্রস্তুতি ভালো করে নাও, তা না হলে কিন্তু তোমাদের অস্থিরতা বেড়ে যাবে। কারণ যখনই হঠাৎ করে নোটিফিকেশন চলে আসবে, এক মাস পরে যখন পরীক্ষা হবে তখন দেখবে কি পড়বো আর কি পড়বো না বুঝতে পারবে না। তখন তোমাকে কী করতে হবে, তোমাকে তখন সাজেশন প্র্যাকটিস সেটই করতে হবে, তাছাড়া কিছু উপায় নেই। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।